সাহাবা আজমাইন জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি শাবানে এত রোজা কেন রাখেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শোনো, শাবান মাসে আল্লাহ পাকের কাছে বান্দার আমলনামা পেশ করা হয়। আল্লাহর কাছে বান্দার আমলনামা যেহেতু পেশ করা হয়, এই কারণে আমি রোজা রাখি যাতে আমার আমলনামাটা রোজাদার হালতে পেশ করা হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন এক ভাগ মহব্বত গোটা জমিনে ছড়ায় দেওয়ার পর তোমাদের একজনের প্রতি একজনের এত প্রেম, বাকি নিরানব্বই ভাগ মহব্বত আল্লাহ পাক রব্বুল আলামিন শুধুমাত্র তার বান্দাকে ক্ষমা করার জন্য আল্লাহ নিজের কাছে রেখে দিয়েছে। মহব্বত বেশি না কম? তুমি পারো করতে মোচন অভাব দুঃখী লোকের, তুমি পরম মুক্তিদাতা মালিকে জগতের, তুমি পারো করতে মোচন অভাব দুঃখী লোকের, তুমি পরম মুক্তিদাতা মালিকে জগতের, তোমার কাছে চাই যে পানা আমরা প্রতিদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। আমি যদি আপনাদেরকে বলি ভাই, এটা আরবি কোন মাস চলতেছে বলেন তো? শাবান। শাবান মাস বরকতময়, আর কিছুদিন পরে রমাজান সামনে চলে আসছে, কিন্তু আমাদের ভিতরে কোনো অনুভূতিই নেই, আমাদের চিন্তাও নাই যে রমজান আসতেছে। আমরা যেই লাউ সেই কদুবাস চলতেছি তো চলতেছি। অথচ এক সময় রমজান আসার আগে দেখতাম পোস্টার টানানো হতো, রমজানের পবিত্রতা রক্ষা করুন, এই করুন সেই করুন দিয়ে অনেক পোস্টার ছাপানো, দেখলেই মনে হতো যে রোজা তো সামনে, আলাদা একটা ফিল ছিল, অনুভূতি ছিল। এখন আর সে অনুভূতি নেই। এখন রমজান মাস আসলেও তো মানুষ গুনাহ ছাড়ে না। অথচ রসুল বলেন, রমজানে আল্লাহ পাক শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করে, জান্নাতের সব দরওয়াজা খুলে দেয়, জাহান্নামের সব দরওয়াজা বন্ধ হয়ে যায়। কিন্তু বর্তমান সময়ের হালত এরকম যে রোজার দিন আসলেও যেন শয়তান যেহেতু বন্ধ, শয়তানের খেলাফত নিয়ে এখন সে নিজে শয়তানি করা শুরু করে। কথা কয় না, কিছু কাজ তো আছে নাকি? শুরুতেই বলি, শাবান চলতেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে খুব বেশি রোজা রাখতেন, ইবাদত বন্দেগী করতেন। সাহাবা আজমাইন জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি শাবানে এত রোজা কেন রাখেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, শাবান মাসে আল্লাহ পাকের কাছে বান্দার আমলনামা পেশ করা হয়। আল্লাহর কাছে বান্দার আমলনামা যেহেতু পেশ করা হয়, এই কারণে আমি রোজা রাখি যাতে আমার আমলনামাটা রোজাদার হালতে পেশ করা হয়।
আর আমরা ঘুষ খাচ্ছি তো খাচ্ছি, দুর্নীতি করতেছি তো করতেছি, চাঁদাবাজি করতেছি তো করতেছি, জেনা করতেছি তো করতেছি, যা মন চায় তাই করতেছি। এই হলো আমাদের হাল। অথচ আল্লাহর কাছে আমলনামা পেশ হচ্ছে। এই কারণে হয়তো ওই সময় আমার আমলনামা পেশ করা হয়েছে, তো আল্লাহর কাছে কি জবাব দেবো বলেন? এই জন্য ভাই রমজান আসতেছে, আমাদের কিছু কাজ দরকার। কি কাজ? যেহেতু সারা বছর আমরা গুনাহ করে অভ্যস্ত, আমরা একভাবে চলে অভ্যস্ত, সারা বছর গুনাহ হয়ে যায়। এই সারা বছরের গুনাহ যেন না হয়, এই কারণে আমরা সারা বছরের গুনাহকে মাফ দেওয়ার জন্য, গুনাহ থেকে হেফাজত থাকার জন্য আল্লাহর দরবারে একটু বেশি বেশি ইস্তেগফার করা দরকার আছে কিনা? বেশি বেশি ইস্তেগফার করা। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে আদেশ দিয়েছেন, গুনাহ হাজার কোটি হইলেও বান্দা কাজ দুইটা করবা, ইস্তেগফার আর তাওবা। ওয়া আনিস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি। আল্লাহ পাক বলেন, এক নম্বরে প্রত্যেকটা বান্দা যদি ইস্তেগফার করে আর দুই নম্বরে যদি তাওবা করে, আমি আল্লাহ বান্দাকে কি দেব? ইউমাত্তিউকুম মাতাআন হাসানান ইলা আজালিন মুসাম্মা, মৃত্যু পর্যন্ত যত নিয়ামত দরকার সব আল্লাহ দান করবে। দরকার আসেনি নিয়ামত? কথা কয় না, আসেনি? বাচ্চা কাচ্চাও নেককার দরকার, স্ত্রীও নেককার দরকার। এই ফিতনার জামানায় একটা বউ যদি খারাপ হয় তাহলে সারা দুনিয়া খারাপ, দুনিয়ার সুখ খারাপ। কি বলেন, ঠিক না? এ কারণে যারা জোয়ান আছে দেখি বিয়ে করে নাই, কারা কারা হাতটা তুলে দেখা, কারা কারা বিয়ে করে নাই, একটু জোরে হাতটা তুলো একটু ভাই, হাতটা তুলো একটু। এরা বিয়ে করে নাই, দেখি আওয়াজ কতটুকু, শুধু অবিবাহিতরা না, আরে তাকবীর, আওয়াজ নাই এদের, জুত নাই। আবার লিল্লাহে তাকবীর। প্রত্যেকটা যুবক যাদের বয়স হয়ে গেছে বেশি বেশি ইস্তেগফার করবো, আল্লাহ বিয়ের ব্যবস্থা করে দিবে। দেখেন ভাইরা আমার, আল্লাহ পাক বান্দাকে কাজ দিলেন, যেহেতু রমজান সামনে, রমজানটা তাকওয়াবান হওয়ার মাস, মুত্তাকি হওয়ার মাস। আল্লাহ পাক বলেন, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, গোটা দুনিয়ার ভিতরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যত নবী রাসূল আসছে প্রত্যেকটা নবী রাসূলদের উপরে রোজাকে ফরজ করেছি, তোমাদের উপরে রোজাকে ফরজ করেছি। কেন? যাতে করে আল্লাহর সব বান্দারা মুত্তাকি তাকওয়াবান হয়ে যেতে পারে। সুবহানাল্লাহ। মুত্তাকি হবার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বেশি বেশি মাফ চাওয়া দরকার, বেশি বেশি আল্লাহর কাছে ইস্তিগফার করা দরকার। সমাজের ভিতরে আমরা চলতে ফিরতে গুনাহ হয়, এমন কোনো গুনাহ নাই যে গুনাহটা আমরা করি নাই, কিন্তু মনে তো এই জমিনের মধ্যে বান্দার গুনাহ যত বেশি হোক না কেন আমার মাওলার দয়া আছে না নাই?
আপনার আমার গুনাহ যদি পাহাড় সমান হয়, আমার আল্লাহর দয়া তার চাইতেও বেশি। হাদিস শরীফে আমার পয়গম্বর ডাক দিয়া কয়, হে উম্মতের দল, জমিনের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন মহব্বত, ভালোবাসা, রহমত আর প্রেম, এটাকে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন বানায়, এটাকে একশত ভাগে ভাগ করা হয়। একশো ভাগের এক ভাগ মহব্বত, ভালোবাসা, প্রেমকে আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা আসমান আর জমিনের মধ্যে ছড়ায়া দিয়া দিলেন। একশো ভাগের এক ভাগ মহব্বতকে আল্লাহ পাক ভাগ করে দুনিয়ায় ফেলে দেন। ওই এক ভাগের কিঞ্চিত মহব্বত আল্লাহ পাক ইনসানের মধ্যে দেয়, জিন্নাতের মধ্যে দেয়, মাখলুকাতের মধ্যে দেয়, ইনসানের মধ্যে দেয়। গোটা জমিনের মানুষরা, গোটা আসমান জমিনের ভিতরে যত সৃষ্টি জীব আছে সবগুলোর ভিতরে আল্লাহ পাক এক ভাগ মহব্বত ছড়ায় দিলেন। এই এক ভাগ মহব্বত ছড়ানোর কারণেই ওখান থেকে কিঞ্চিত পাওয়ার কারণে একটা মায়ের প্রতি সন্তানের এত ভালোবাসা, সন্তানের প্রতি বাবার এত প্রেম, গোটা দুনিয়ায় স্বামীর প্রতি স্ত্রীর ভালোবাসা, ভাইয়ের প্রতি ভাইয়ের ভালোবাসা এত যদি হয়, আমার নবী ডাক দিয়া কয়, উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন এক ভাগ মহব্বত গোটা জমিনে ছড়ায় দেওয়ার পর তোমাদের একজনের প্রতি একজনের এত প্রেম, বাকি নিরানব্বই ভাগ মহব্বত আল্লাহ পাক রব্বুল আলামিন শুধুমাত্র তার বান্দাকে ক্ষমা করার জন্য আল্লাহ নিজের কাছে রেখে দিয়েছে। মহব্বত বেশি না কম? তুমি পারো করতে মোচন অভাব দুঃখী লোকের, তুমি পরম মুক্তিদাতা মালিকে জগতের, তুমি পারো করতে মোচন অভাব দুঃখী লোকের, তুমি পরম মুক্তিদাতা মালিকে জগতের, তোমার কাছে চাই যে পানা আমরা প্রতিদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন।
কার দয়া বেশি না কম? আমার নবী ডাক দিয়া কয়, কোন ইমানদার বান্দা যদি গুনাহের বোঝা মাথায় নিয়া একবার দিল থেকে বলে আস্তাগফিরুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব কয়, একবার ইস্তিগফার পড়ার মাধ্যমে
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ যদি হয়, আমার আল্লাহ সব গুনাহগুলোকে মাফ করে দেয়।